পাঞ্জাব কিংস, আর পাঞ্জাব কিংসের অবস্থা কিন্তু খুবই খারাপ, খারাপ অবস্থা পাঞ্জাব কিংস। যেটা আমরা দেখতে পাচ্ছি পাঞ্জাব কিংসের কিন্তু <laughs> চারটি উইকেটের পতন হয়েছে ডিয়ার ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি একচল্লিশ রানে। যেটা আমরা দেখলাম পাঞ্জাব কিংসের অবস্থা কিন্তু খুবই খারাপ, খুবই গুরুতর অবস্থা তাদের। দেখা যাক আসলে পাঞ্জাব কিংস, হ্যাঁ দেখা যাক। আমরা দেখতে পাচ্ছি যে এখানে আসলে চার এবং বত্রিশ, চার উইকেটে চার ওভার দু বল, এবং পাঞ্জাব কিংসের অবস্থা কিন্তু খুবই খারাপ অবস্থা। পাঞ্জাব কিংস যেটি দেখতে পাচ্ছি ডিয়ার ভিউয়ার্স, সেখানে পাঞ্জাব কিংস কিন্তু আসলে হয়তো তাদের কিন্তু পারার সম্ভাবনা নেই, কারণ তাদের কিন্তু প্রথমের দিকে কিন্তু চারটি উইকেটের পতন হয়েছে। বত্রিশ চার উইকেটের বিনিময়ে চার ওভার তিন বল, তেত্রিশ চার উইকেটের ম্যাচ, চার ওভার চার বল খেলা হয়েছে এ পর্যন্ত। ওভারের চতুর্থ বল থেকে কিন্তু একটি রান আমরা এখানে দেখতে পাচ্ছি ডিয়ার ভিউয়ার্স। ওভারের পঞ্চম বল করার জন্য প্রস্তুত। হ্যাঁ, এখানে মাধুবালা বোলিং করছেন, তিনি কিন্তু চার বল থেকে পাঁচটি রান দিয়েছেন, কোনো উইকেটের দেখা পাননি। হ্যাঁ, চৌত্রিশ চার উইকেটের ম্যাচ, চার ওভার পাঁচ বল। ও ওভারের পঞ্চম বল থেকে দুটি রান হয়েছে, তাহলে পঁয়ত্রিশ চার উইকেটের বিনিময়। চার ওভার পাঁচ বল খেলা হয়েছে এ পর্যন্ত।
আবার শেষ বল করার জন্য প্রস্তুত। পঁয়ত্রিশ, চার উইকেটের বিনয়, চার ওভার পাঁচ বল এবং চার রান এবং চার রান চার রান দলের রান উনচল্লিশ, চার উইকেটের বিনিময়ে। এবং আমরা দেখলাম হ্যাঁ ডিয়ার ভাই, ওভার শেষ বল থেকে কিন্তু একটি চার, হ্যাঁ দলের রান উনপঞ্চাশ, পাঁচ ওভার শেষে উনচল্লিশ, চার উইকেটের বিনিময়ে। উনচল্লিশ, চার উইকেটের বিনিময়ে আমরা যেটি দেখতে পাচ্ছি ডিয়ার ভিউয়ার্স, thank you. ষষ্ঠ ওভারে প্রথম বল, এই বল থেকে কিন্তু আসলে হ্যাঁ রান আসেনি, ডট বল। প্রতি ওভার থেকে কিন্তু তাদের দশ দশমিক তিন আট রান সংগ্রহ করতে হবে জয়লাভ করার জন্য। চল্লিশ, চার উইকেটের বিনিময়ে দুটি বল হয়েছে, দুটি বল থেকে একটি রান হয়ে আসছে ডিয়ার ভিউয়ার্স। ওভারের দ্বিতীয় বল থেকে ষষ্ঠ ওভার খেলা চলছে, দুটি বল হয়েছে, চল্লিশ, চার উইকেটের বিনিময়ে।
হ্যাঁ, ওভারের তৃতীয় বল করলেন, এই বল থেকে কিন্তু রানার কোনো সুযোগ নেই, ডট বল। চল্লিশ চার উইকেটের বিনিময়ে পাঁচ ওভার তিন বল। ওভারের তৃতীয় বল, এ বল থেকে কিন্তু রানার কোনো সুযোগ নেই, ডট বল। চল্লিশ চার উইকেটের বিনিময় পাঁচ ওভার তিন বল। এখানে পাঞ্জাব কিংস তাদের কিন্তু আসলে পারার সম্ভাবনা খুব কম, এগারো করে রানের সংগ্রহ করতে হবে, সে দশ দশমিক ছয় সাত। চল্লিশ চার উইকেটের বিনিময় পাঁচ ওভার পাঁচ বল, মানে পারবে না, যেটি আমরা দেখতে পাচ্ছি এখানে। হ্যাঁ, পাঞ্জাব কিংস তারা পারবে না, প্রীতি চিন্তার টাকাটা খেলে তারা নষ্ট করছে। হ্যাঁ, সে কিং ইলেভেন পাঞ্জাব চল্লিশ চার উইকেটের এবং ওভারের শেষ বল। হ্যাঁ, ছয় ওভার শেষে চল্লিশ চার উইকেটের বিনিময়। হ্যাঁ ডিয়ার ভাই, পাঞ্জাব কিংসের অবস্থা কিন্তু খুবই খারাপ।
হ্যাঁ, পাঞ্জাব কিংস এর অবস্থা কিন্তু আসলে খুবই খারাপ। হ্যাঁ, আমরা প্রথম বল থেকে কিন্তু আমরা একটা ছক্কার মার দেখলাম, ছক্কা। চল্লিশ চার উইকেটের বিনিময়। ওভারের দ্বিতীয় বল আর একটি রান, সাতচল্লিশ। হ্যাঁ, ডিয়ার ভিউয়ার্স, আর একটা উইকেট, কট অ্যান্ড বল্ট। যে বোলিং করলেন সেই কিন্তু কটটি ধরেছেন।
হ্যাঁ, পাঁচটি উইকেটের পতন হচ্ছে, তারপরে যে পাঁচটি রয়েছে হয়তো হ্যাঁ উনপঞ্চাশ পাঁচ উইকেটের বিনিময়ে ষাটটি ওভার খেলা সমাপ্ত হয়েছে এ পর্যন্ত। পঞ্চাশ পাঁচ উইকেটের বিনিময়ে ডেয়ার। হ্যাঁ পঞ্চাশ পাঁচ উইকেটের সাত ওভার এক বল।
হ্যাঁ, একান্ন ড্রাইভার্স, যেটা আমরা দেখতে পাচ্ছি আসলে এরা আসলে বেশি রান করতে পারবে King Eleven Punjab. Thank you. বান্ন পাঁচ উইকেটের বিনিময়ে সাত ওভার তিন বল খেলা হয়েছে ড্রাইভার্স এই পর্যন্ত খেলা। হ্যাঁ, যেহেতু যুক্ত আছে সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, এখানে পাঞ্জাব কিংস যেটা আমরা দেখতে পাচ্ছি এটা পাঞ্জাব কিংস আসলে মনে পারার সম্ভাবনা নেই পাঞ্জাব কিংসের। বান্ন পাঁচ উইকেটের বিনিময়ে তারা করেছে পঁচাত্তর বল থেকে একশো একচল্লিশ রান করে দেবে। হাতে রয়েছে পাঁচ উইকেট, হাতে পাঁচ উইকেট রয়েছে ড্রাইভার্স। দেখা যাক কি হয়। Thank you. White ball তেপ্পান্ন পাঁচ উইকেটের বিনিময়ে আমরা দেখতে পাচ্ছি তেপ্পান্ন রান করেছে পাঁচ উইকেটের বিনিময়ে সাত ওভার তিন বল। এগারো দশমিক দুই শূন্য প্রতি ওভার থেকে রান কিন্তু তাদের সংগ্রহ করতে হবে জয়লাভ করার জন্য।
Thank you. চুয়ান্ন পাঁচ উইকেটের বিনিময়ে সাত ওভার তিন বল খেলা হয়েছে এ পর্যন্ত। আমরা দেখতে পাচ্ছি যে আসলে খেলা চুয়ান্ন পাঁচ উইকেটের বিনিময়ে। আবার চতুর্থ বল থেকে কিন্তু আরেকটি রান দেখতে পাচ্ছি পঞ্চান্ন এবং চুয়াত্তর বল থেকে কিন্তু একশো আটত্রিশ রান, এগারো দশমিক দুই নয় রান সংগ্রহ করতে হবে। ও এক নয়, পঞ্চান্ন পাঁচ উইকেটের বিনিময়, পঞ্চান্ন পাঁচ উইকেটের বিনিময়। যেটা আমরা দেখতে পাচ্ছি আইপিএল। আবার পঞ্চম বল থেকে একটি বাউন্ডারি দেখলাম, একটি চার, দলের রান উনষাট পাঁচ উইকেটের বিনিময়ে। সাত ওভার পাঁচ বল খেলা হয়েছে এ পর্যন্ত। দেখা যাক, ওভারের শেষ বল করার জন্য প্রস্তুত বলার Hardik Pandya. ষাট পাঁচ উইকেটের বিনিময় ডেরবার্স ষাট পঁয়ষট্টি উইকেটের ষাট রান পাঁচ উইকেটের বিনিময়। হ্যাঁ, টেনে টেনে তারা কিন্তু আসলে আট ওভারে ষাট রান করেছে dear viewers. Thank you so much.
ষাট, একষট্টি, পাঁচ উইকেটের নভেম্বর খেলা শুরু হয়েছে dear viewers. Thank you, welcome back.